তখন তার বাইরে বেরোতে পারবে না। লাগতেছে। কত মানুষ।
স্ক্যামের মধ্যে আমরা পড়তে যাচ্ছিলাম, একটা বড় অঙ্কের অ্যামাউন্ট তাকে আমাদের অ্যাডভান্স করতে হইতো, যদি আমরা করে ফেলতাম। আল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ঠিক বিকাল 5টা মতো বাজে। আমার আর যারা আপুর হঠাৎ করে প্ল্যান হয়েছে আমরা একটা মুভি দেখব। আর এটা নতুন একটা মুভি ঋত্বিকের, কি জানি কালকে দেখলাম ওয়ার টু না, ঋত্বিক আর কিয়ারা আদবানির ওয়ার টু মনে হয় না, যাই হোক এরকম। তো অন্ধকার হয়ে গেছে। আপু আর আমি মুভি দেখবো। রাশেদা ভাবি মুভি দেখে না, কারণ ভাবি আমাদের সাথে একবার একটা মুভি দেখছিল, ওইটা দেখার পর থেকে ভাবি বলে, ভাবি মানে সিনেমা হলে এত বড় মানে পর্দা থাকে আর ওই যে অনেক জোরে জোরে সাউন্ড হয়, এটা নাকি ভাবি মানে দেখে মজা পায় না। ভাবির কথা হইলো, ভাবি হলো কানে হেডফোন দিয়ে হাতে নিয়ে দেখবে ওরকম আর কি। তো এই জন্য ভাবি আর আমাদের সাথে জয়েন করতেছে না। আমি আর যারা আপুই দেখবো। আমরা দেখবো হলো সুরিয়া কেএলসিসি, মানে টুইন টাওয়ারে দেখবো আমরা, টুইন টাওয়ারের জিএসসি সিনেমা হলে, সরি টিজিবি, টুইন টাওয়ারে তো টিজিবি, তো টিজিবিতে দেখবো। এখন হলো আমরা যাচ্ছি যারা আপুর এখানে, আপুকে ওখান থেকে পিক করে দেন আপনাদের ভাইয়া আমাদেরকে টুইন টাওয়ারে ড্রপ করবে। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক।
এই তো যারা আপুকে নিয়ে আমরা হলো কেএলসিসিতে চলে আসছি। আপনাদের ভাইয়া আমাদেরকে ড্রপ করে দিয়ে চলে গেছে। এই যে আমরা সিনেমা হলের ভিতরে যাচ্ছি। কেএলসিসির সিনেমা হলটাকে কি জানি বলে, জিএসসি না, না টিজিবি? টিজিবি, এটা হলো টিজিবি। এই যে ওয়ার 2 মুভিটা রিলিজ পেয়েছে 14 তারিখে, আর আমরা দেখতে এসেছি 15 তারিখে, মানে একদিন পরেই দেখতে এসেছি। আর এখন হলো আমরা একটু পপকর্ন নিব। তো একমাত্র এইখানেই আমি দেখেছি যে পপকর্নের অপশন থাকে, অপশন বলতে ফ্লেভারের অপশন থাকে। অন্য সব জায়গায় সব হলো ক্যারামেলাইজড যে মিষ্টি পপকর্ন। তো এখানে আমাদেরকে একটু টেস্ট করতে দিয়েছে, মানে আমরা কোনটা নিব, পরে টেস্ট করে আমরা স্পাইসি পপকর্নটা নিলাম আর কি, সাথে ড্রিঙ্কস নিব। আর এই তো আমাদের পপকর্ন রেডি হচ্ছে। আসলে <laughs> মুভি দেখতে দেখতে আমাদের যে টাইমটা কাটে, আমাদের একটা ভালো একটা সময় কাটে আর কি। তো এখনও মুভি শুরু হওয়ার বেশ অনেকখানি সময়ই বাকি আছে। তো আমরা এখন এই যে বসে বসে অপেক্ষা করছি। আর এই ফার্স্ট টাইম মুভি দেখতে এসে, নর্মালি যখন আমরা হিন্দি মুভি দেখতে আসি এরকম করে পোস্টার থাকে না। এই যে এখানে আমরা ড্রিঙ্কস নিয়েছি, পপকর্ন নিয়েছি আর দুইটা বান নিয়েছি, কারণ 3 ঘন্টা মুভি দেখবো, খালি পেটে তো আর মুভি দেখে মজা হবে না, খেতে খেতে মুভি দেখবো। আর আমাদের যে সিট সিলেক্ট করা হয়েছে সেই সিটগুলাও একটু স্পেশাল। নর্মালি আপনাদের ভাইয়াই টিকিট কেটে দেয় আর কি, অনলাইনে আমরা আগের দিনই টিকিট কেটে ফেলি। তো এখানে সাথে সাথে ক্লিন হচ্ছে যদি কোনো ময়লা টয়লা পড়ে থাকে।
হ্যাঁ,
ইরফানের পর আরেকবার দেখলাম, সাইয়ারা দেখলাম না।
সাইয়া তো এখানে দেখি নাই, মানে এই সিনেমা হলে।
ও আচ্ছা, এখানে, হ্যাঁ হ্যাঁ, এখানে তো ইরফান দেখলাম।
এই যে আমরা সিনেমা হলে ঢুকে গিয়েছি, এর আগেও আমরা এখানে মুভি দেখছি। আমার ফার্স্ট মুভি দেখা কেএলসিসিতে, বৃষ্টিদের সাথে ফার্স্ট মুভি দেখছিলাম আমি এখানে। কি জানি মুভিটা, শাহরুখ খানের পাঠান, পাঠান দেখছিলাম ফার্স্ট আমি। ভাল লাগে। আমি আর যারা আপু হইলাম মুভি পার্টনার, আমরা মুভি টুভি রিলিজ হইলে যদি মন মতো হয় দেখার চেষ্টা করি। আমাদের সিনেমা হল নাম্বার হলো 4। টিকিট গতকালকে আমরা অনলাইনে করে ফেলছিলাম, আজকে যা শুধু খাবার টাবার কালেক্ট করলাম। আর মুভিটা অনেক বড়, 3 ঘন্টার মুভি। সো 4 কোন দিকে? ওইদিকে সব ইয়েতে মুভি চলতেছে মনে হয়। এখানেও তো আছে। ওই যে মুভি দেখতে দেখতে খিদে লাগলে আপু, তখন তার বাইরে বেরোতে পারবে না। তো ওর হলো এদিকে।
এই তো আমরা ঢুকে পড়েছি। আমাদের উপরের সিটগুলো একটু স্পেশাল। এই যে এখানে ড্রিঙ্কসটা রেখে দিয়েছি, এখন মুভি এনজয় করব আর খাওয়া দাওয়া করব।
আমাদের মুভি দেখা শেষ, এখন ঠিক কয়টা বাজে? 10:15 মতো বাজে। তো এখন হলো আসার সময় আপনাদের ভাইয়া নিয়ে আসছে, এখন যাওয়ার সময় আমার ভাইয়া মানে রাফি ভাই নিয়ে যাবে, আমাকে ড্রপ করে তারপর আপুকে নিয়ে যাবে। যে এত সুন্দর লাগে রাত্রের বেলাটা, এখানটা খুবই সুন্দর লাগতেছে। আর এখানে প্রচুর মানুষ, যত রাত হয় তত জমজমাট হয়। ওই ওখানে উঠে দাঁড়ায় আছে কেন আপু? ওই ওখানে উঠে দাঁড়ায় আছে কেন? ও আল্লাহ, কি সুন্দর। আর এই যে টুইন টাওয়ার, সামনে টুইন টাওয়ার। নর্মালি রাত্রে আমাদের খুব একটা আসা হয় না। এই যে সবাই কত রকমের
শুনতে পেলাম জাম।
ও যে ছবি তুলতেছে। এই যে প্রচুর মানুষজন, একদম সুন্দর। টুইন টাওয়ারটা একটু দেখাই আপনাদেরকে, রাত্রের টুইন টাওয়ার ভাল লাগবে দেখতে। হ্যাঁ আপু,
ভাইয়ের গাড়ি তো সেদিন ভালোই ছিল আমার।
ভাইয়ের গাড়ি নাকি যে ব্রেক কাজ করতেছে না, ডেঞ্জারাস। এই যে টুইন টাওয়ার, এই যে রাত্রে টুইন টাওয়ার, মাঝখানে ব্রিজ আছে, দুইটা বিল্ডিং কানেক্টেড, সুন্দর লাগতেছে। কত মানুষ, এই যে সবাই টিকটক করতেছে, ছবি তুলতেছে। হ্যাঁ আপু,
ওকে, গতকালকে মুভি শেষ করে বাসায় আসতে আসতে রাত হয়ে গিয়েছিল। ভালো লাগে মাঝে মধ্যে এরকম নিজেদের মতো করে একটু সময় কাটাতে, বাচ্চা কাচ্চা ছাড়া। আমি আর আপু, আসলে আপুও মুভি দেখতে পছন্দ করে, আমিও পছন্দ করি, তাই নতুন মুভি টুভি আসলে দেখা যায় যে যদি সময় থাকে তাহলে আমরা একটু গিয়ে দেখি। রাশিদা ভাবিকে অনেক মিস করি আসলে, কারণ ভাবি আমাদের সাথে একবারই গেছে।
আর যাইনি। তো ভাবি আসলে ওই যে বললাম না, মানে ভাবি অতটা দেখে মজা পায় না আর কি, এই কারণে ভাবি যাইতে চায় না। তারপর আমরা কিন্তু মিস করি ভাবিকে, অনেক খারাপ লাগে, কারণ মানে আমাদের বন্ডিংটা এরকম যে আমরা কোনো কিছু করলে তিনজন একসাথে যাই করি, বাট ওখানে ভাবি মিসিং থাকলে একটু খারাপ লাগে। তো গতকালকে আমি ব্লগে দিয়েছিলাম, আপনারা অনেকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। এখন কমেন্ট চেক করি দুই একদিন হয়তো ধরে করতেছি, দুই একদিন ধরে করতেছি, ভালোই লাগতেছে আপনাদের কমেন্ট পড়তে। কমেন্ট আমি আসলে অনেক মিস করি, কিন্তু আসলে ওই দুই একটা উল্টাপাল্টা কমেন্ট থাকে, তো ওই কারণে মনে হয় যে থাক আর দেখবো না, যত না দেখলে শান্তি লাগে আর কি। আচ্ছা, কমেন্ট বাদ দেই, এখন আমি আপনাদেরকে বলি যে আমরা কত বড় একটা প্রতারণার হাত থেকে রক্ষা পেয়েছি। আসলে দেশ বিদেশ বলে কথা না, সব জায়গায়ই প্রতারক থাকে, প্রতারণা করে। আমরা মাঝখানে আমরা একটা বাসা দেখতে গিয়েছিলাম, আপনারা আমার ভিডিওটা হয়তো দেখেছেন, যেখানে বিশাল বড় একটা ক্যাবিনেট আছে বেডরুমে, বিশাল বড় একটা ক্যাবিনেট। ওই বাসাটা আমরা মোটামুটি কনফার্ম করে ফেলেছিলাম। ওইটার কিচেন ক্যাবিনেটগুলো ভাঙা ছিল, তো আমরা কনফার্ম করে ফেলেছি। ওই কন্ডোটাতে আবার ফরেনাররা যদি যায়, ফরেনারদেরকে ম্যানেজমেন্টকে 250 রিঙ্গিত করে ডিপোজিট রাখতে হবে, এরকম সিস্টেম আর কি ওই কন্ডোটাতে। তো আমরা ওই সব কিছু ফলো টলো করে আমরা কন্ডোতে বাসা দেখতে গিয়েছি, দেখে টেখে আসছি। এসে মোটামুটি বাসা একদমই কনফার্ম। আমি এজেন্টকে বললাম যে ওকে ফাইন, আমরা বাসা নিব। তো এজেন্ট কি করলো, এজেন্ট আমাকে একটা অ্যাকাউন্ট নাম্বার দিল, বলল যে এই অ্যাকাউন্টে তুমি পে করে দাও, তা আমি সব কিছু রেডি করব। তো আপনাদের ভাইয়া বলতেছে এটা তো তার পার্সোনাল অ্যাকাউন্ট নাম্বার, সে এজেন্ট, তার পার্সোনাল অ্যাকাউন্টে কেন আমি পে করব? এজেন্টের মাধ্যমেই তো আমরা এখানে সবাই বাসা নেই। বাড়িওয়ালার সাথে আমাদের পরে গিয়ে কন্ট্রাক্ট হয়, যখন আমরা মাসের পেমেন্টটা দেই তখন বাড়িওয়ালার সাথে কন্ট্রাক্ট হয়। শুধুমাত্র এই বাসাটা বাড়িওয়ালা নিজে দেখাইছে আমাকে, এই বাসাটা এখন যেখানে আছি এইখানে শুধুমাত্র আমি দেখছি যে এজেন্টের সাথে বাড়িওয়ালাও আসছে। এর আগে আমি কখনো কোনো বাসা দেখি নাই যে এজেন্টের সাথে বাড়িওয়ালাও আসে। তো এজেন্টের মাধ্যমে আমরা সব করি। তো যাই হোক, আমি এজেন্টকে বললাম, যেহেতু আমি বাসা দেখি, আমি এজেন্টদের সাথে কথা বলি, আমি এজেন্টকে বললাম যে আমার হাজব্যান্ড চাচ্ছে, আমাদের একটা ইস্যু আছে, কারণ আমরা প্রথম যখন মালয়েশিয়ায় এসে, আমি তখনও আসি নাই, আপনাদের ভাইয়া আমার জন্য বাসা ঠিক করেছিল, যেই কন্ডোটাতে এই ইনসিডেন্ট আমাদের সাথে আবার হতে যাচ্ছিল, আলহামদুলিল্লাহ হয় নাই, ওই সেম কন্ডোতেই আপনাদের ভাইয়া এক এজেন্টের কাছ থেকে বাসা নিয়েছিল। পরে সেই এজেন্ট আমরা যেদিনকে চাবি দেয় না, চাবি দেয় না, আপনাদের ভাইয়া বলতেছিল চাবি দিবা কবে, আমার ফ্যামিলি চলে আসবে। পরে আমরা যখন আসবো তার এক সপ্তাহ আগে এজেন্ট আসছে, এসে আপনাদের ভাইয়াকে যে বাসা দেখাইছে ওই বাসা না দিয়ে অন্য একটা বাসা আপনাদের ভাইয়াকে ধরায় দিচ্ছিল। তো আপনাদের ভাইয়া বলছে না, আমি তো এই বাসা নিব না, তুমি আমাকে দেখাইছো ওইটা, আমি ওইটা দেখে সব কিছু ঠিকঠাক করছি, আমি এইটা কেন নিব?
পরে সেই এজেন্ট বলে কি আমার কাছে এখন ওই বাসাটা অ্যাভেলেবেল নাই, তোমাকে দেখাইছিলাম বাট নাই, এই হাবি জাবি বুক্কর চক্কর এগুলা। তারপরে তাকে অ্যাডভান্সও দেওয়া ছিল 1700 রিঙ্গিত, সে তো আর টাকা ফেরত দেয় না। কি একটা অবস্থা, এর মধ্যে আমরাও চলে আসবো। আপনাদের ভাইয়া কোনো রকম ভাবে খুঁজে টুজে এক সপ্তাহের মধ্যে ভাড়া যাই লাগুক দিয়ে আমাদের প্রথম মালয়েশিয়ার বাসাটা যেখান থেকে আমার ভ্লগিং শুরু ওইটা ঠিক করছিল। তারপরে আমরা আসার পরে তো এজেন্টকে আপনাদের ভাইয়া নক দেয় যে আমার টাকাটা দাও, তুমি আমার অ্যাডভান্স নিছো, আমি তো তোমার বাসা নেই নাই, টাকা দাও, এইটা সেটা। সে আপনাদের ভাইয়াকে ব্লক করে রাখে। পরে ভাগ্যিস এজেন্টের কার্ড ছিল আপনাদের ভাইয়ার কাছে। আপনাদের ভাইয়া তারপরে পুলিশ স্টেশনে গিয়ে ওর নামে কমপ্লেন করে, দেন পুলিশের সহযোগিতায় তারপরে সেই টাকা ফেরত পায় এবং ওই এজেন্টকে ওদের ওই কোম্পানি থেকে পুরাই হলো ব্যান করে দিছিল। যাই হোক, সে একটা বিশাল ইতিহাস। প্রথম মালয়েশিয়ায় এসে এই ধাক্কাটা খেয়েছিলাম। আপনাদের ভাইয়া একটা বাজে এক্সপিরিয়েন্স হয়েছে, তখন থেকে সে অনেক অ্যালার্ট। তো আমাকে বলছে যে উনি আমাকে ওনার কোম্পানি অ্যাকাউন্ট দিবে, কারণ প্রত্যেকটা এজেন্ট একটা কোম্পানির আন্ডারে থাকে। তো বলতেছে উনি ওনার নিজস্ব কেন অ্যাকাউন্ট আমাকে দিয়েছে, আমি ওনার পার্সোনাল অ্যাকাউন্টে কেন অ্যাডভান্স পেমেন্ট করবো? আমি বললাম তাও তো কথা। তো আমি ওনাকে বললাম যে এরকম আমার হাজব্যান্ডের এরকম একটা ব্যাড এক্সপিরিয়েন্স আছে, সে চাচ্ছে তোমার সাথে সামনাসামনি বসে তোমাকে সে সাথে সাথে পেমেন্ট দিবে, তুমি হলো তাকে রিসিপ্টটা দিবা। বলছে okay fine, no okay okay no problem no problem. পরে আমাদেরকে একদিন টাইম দিল, আমরা গিয়ে মিট করলাম। সে কি করলো, নর্মাল একটা কাগজ, মানে নর্মাল একটা, সে নিজেই এটা মানে টাইপ টাইপ করে নিয়ে আসছে কিনা, যেখানে তার কোনো ইনফরমেশনই নাই, তার কোম্পানির কোনো ইনফরমেশন নাই, যা শুধু আপনাদের ভাইয়ার নাম লেখা আছে, কত পে করতে হবে সেটা লেখা আছে, আপনাদের ভাইয়া সাইন দিবে, এটাই। এটা করে টোরে আপনাদের ভাইয়া সাইন টাইম নিয়ে চলে গেল। বললো যে তুমি পেমেন্ট করে দিও, তা পেমেন্ট করে দিলেই হবে। আমি তো ওই সময় আমরা ওনার সাথে মিট করে আমরা বাইরে চলে গেছি, আইকিয়াতে গিয়েছিলাম ওই দিন, ঘুরে টুরে আসছি। পরের দিন আমি আপনাদের সকালে আপনাদের ভাইয়াকে বলতেছি তাহলে তুমি পেমেন্টটা করে দাও, মানে আমরা পেমেন্ট করলে সে হলো কিচেন ক্যাবিনেটের কাজ শুরু করবে আর কি, আমরা অ্যাডভান্স দিলে। তো আপনাদের ভাইয়া আমাকে বলতেছে যে তখন আপনাদের ভাইয়া অফিসে আমি মনে করাই দিলাম যে পেমেন্টটা তাইলে করে দাও। আপনাদের ভাইয়া বলতেছে তুমি দেখো, আমাকে ওই যে কাগজটা মানে সাইন টাইন নিয়ে গেছে আপনাদের ভাইয়ার, আপনাদের ভাইয়া ওই কাগজটা ছবি তুলে রাখছিল। তো আমাকে সকালবেলা ওই কাগজটা পাঠায় বলতেছে তুমি দেখো এখানে ওই এজেন্টের কোনো ইনফরমেশনই নাই, যা শুধু এরকম লেখা যে আমি একটা বাসা নিব, বাসার অ্যাডভান্স আমাকে এত পে করতে হবে, তারপরে তারা বাসার রেনোভেশনের কাজ শুরু করবে, আমি যখন বাসা আমাকে হ্যান্ড ওভার করবে তখন আমাকে এত এত পে করতে হবে, যা শুধু আমার সাইন, সে কোন কোম্পানির আন্ডারে, তারপরে তার নাম, তার কোনো কিছু কিন্তু এই পেপারে লেখা নাই। এরকম তো কখনো কোনো মানে লেটার হইতে পারে না। আমি তো এর আগে বাসা নিচ্ছি, যে কোম্পানির আন্ডারে এজেন্ট থাকে সেই কোম্পানির প্যাডে সব লেখা থাকে। তাই আমি বললাম তুমি নক দাও তাইলে। আমি তখন আমি এতদিন তো আমি কথা বলছিলাম, তো আমি আপনাদের ভাইয়াকে নাম্বারটা দিয়ে বললাম তুমি এজেন্টকে নক দিয়ে তুমি ঠিকভাবে বলো, আমি এত সুন্দর ইংলিশ তো আমি পারি না। আমি বললাম তুমি ঠিকভাবে কথা বলো। আপনাদের ভাইয়া ওনাকে নক দিয়ে বললো যে তুমি যে আমাকে কালকে সাইন নিয়ে গেলা, ওখানে তো তোমার কোনো ইনফরমেশন নাই, আমি কিভাবে বুঝবো তুমি কে কোথায় কিসের এজেন্ট, আর তুমি তোমার পার্সোনাল অ্যাকাউন্ট নাম্বার কেন দিছো, তুমি আমাকে তোমার কোম্পানি অ্যাকাউন্ট নাম্বার দিবা। তখন সে বলতেছে যে কোম্পানি অ্যাকাউন্ট নাম্বার তো দিতে গেলে 6% ভ্যাট এক্সট্রা লাগবে। আপনাদের ভাইয়া বলতেছে ওকে ফাইন, আমি 6% ভ্যাট এক্সট্রা দিব, সমস্যা নেই, তুমি কোম্পানি অ্যাকাউন্ট নাম্বার দাও। বলতেছে থাক তাহলে একটা কাজ করো, তুমি ওনারকে টাকা, আমি ওনারের অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি, তুমি ওনারকে টাকা ট্রান্সফার করো তাইলে। তো আপনাদের ভাইয়া বলছে আমি কি ওনারকে চিনি, তুমি কার অ্যাকাউন্ট নাম্বার দিবা, আমি তো ওনারকে চিনি না। আমি কি এমন যদি হইতো যে আমি ওনারকে চিনি, হ্যাঁ জানি তার নাম এই, তার নামে এই অ্যাকাউন্ট, আমি সেটাতে টাকা পাঠাবো, আমি তো ওনারকে চিনি না। তখন বলতেছে যে তোমার আপনাদের ভাইয়া বলতেছে তোমার তো কোনো কার্ডও নাই। তখন সে একটা মানে আমি আসলে ইসের জন্য আমি আপনাদের কার্ডটা শো করতে পারতেছি না, একটা মানে কি বল প্রাইভেসির জন্য, যেহেতু কার্ডে ওনার ছবি আছে। তো উনি কি করলো, বাবা দাঁড়াও, উনি কি করলো একটা নর্মাল মানে যে কোনো টাইপের করে মনে হয় নিজেই বানাইছে, বানায় একটা কার্ড দিল। সেই কার্ডে যে কোম্পানির নাম লেখা, আর আমরা ওনার বাসা সার্চ করতে গিয়ে যে কোম্পানি দেখেছি টোটালি আলাদা দুইটা নাম। তখনই আপনাদের ভাইয়া বলতেছে না না এর মধ্যে ঘাপলা আছে, একে তো এর সাথে কোনো ডিলে যাওয়া যাবে না। পরে যাই হোক আমরা সব কিছু সার্চ টার্চ করে দেখলাম যেটা পুরাই ফেক। কারণ আপনি যখন মালয়েশিয়াতে, আমি আমার এক্সপিরিয়েন্সটা এই জন্যই শেয়ার করলাম, মালয়েশিয়াতে আমার অনেক আপু ভাইয়ারা আছেন যারা আমার ভ্লগ দেখেন, আপনারাও যখন বাসা চেঞ্জ করতে যাবেন, এজেন্টের মাধ্যমে বাসা নেবেন, তখন অবশ্যই যখন অ্যাডভান্স আপনি পে করবেন, অবশ্যই একটা যে এজেন্টটা যে কোম্পানির, সেই কোম্পানির এক অ্যাকাউন্ট নাম্বার থাকবে, আপনাকে সেই অ্যাকাউন্টে পে করতে হবে, আপনি এজেন্টের পার্সোনাল অ্যাকাউন্টে পে করতে পারবেন না। এগুলো আসলে খুবই সেন্সিটিভ ইস্যু। সে আমাদের সাথে অনেক বড় একটা স্ক্যাম করতে চেয়েছিল, যাই হোক স্ক্যামটা সে করতে পারে নাই। সামান্য কিছু নলেজ আমাদেরও ছিল, আমার বলবো না, আপনাদের ভাইয়া ছিল বলে সে আমাদেরকে ট্র্যাপে ফেলতে পারে নাই। তো আপনাদের ভাইয়া তো যাই হোক মানে পুরাই একদম বলতেছে এটা কেমন কথা, মানে এরকম একটা ট্র্যাপের মধ্যে আমাকে ফেলতে চাইছে। যাই হোক এটা নিয়ে আপনাদের ভাইয়াও একটু ডিস্টার্ব ছিল। তো আসলে মানুষ যখন মানুষের সাথে মিশে, মানুষের সাথে কোনো লেনদেন বা কোনো কিছুতে যায় তখনই কিন্তু মানুষ মানুষকে চিনতে পারে। তো আমরা এখানে আসলে ফরেইনার, আমাদের তো ওনাদের মতো প্রায়োরিটি আমাদের থাকবে না, বাট তারপরও আমরা জানি যে আমাদের সাথে কোনো অন্যায় বা কোনো কিছু হলে সেটার বিরুদ্ধে কিভাবে আমাদেরকে রুখে দাঁড়াইতে হবে, এইটুকু নলেজ আমাদের থাকতে হবে আসলে সত্যি কথা। কারণ জীবনটা এত সহজ না, আমরা নিজেদেরকে যতটা সহজ মনে করি আমরা নিজেরাও ততটা সহজ না। বাবা বাবা ওটা নষ্ট হয়ে যাবে মা, বন্ধ করে রাখো। তো এত বড় একটা স্ক্যামের মধ্যে আমরা পড়তে যাচ্ছিলাম, একটা বড় অঙ্কের অ্যামাউন্ট তাকে আমাদের অ্যাডভান্স করতে হইতো। যদি আমরা করে ফেলতাম, আল্লাহ মাফ করুক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। বাসাটা আমার সব দিক দিয়ে ঠিকঠাক ছিল, আমি তো পুরো একদম এটাই নিব, বাসা অ্যাডভান্স ট্যাডভান্স পুরো একদম করে দিব। আমরা যদি কোনো কিছু খেয়াল না করে যদি তাকে টাকা পাঠিয়ে দিতাম তাহলে তো যা হওয়ার তা তো হইতই। ও আল্লাহ আসলে সবসময়ই ভালো কিছু জন্য কিছু শিক্ষা দেয় আসলে। তো আমাদেরও একটা বড় অভিজ্ঞতা হলো। বিস্কুট খাবা এখন? বাইরে যাবা না?
আমরা তো মজার পাট একটু হয়েছে।
আচ্ছা তাহলে তুমি ওইখানে বসে গিয়ে খাও, হ্যাঁ ওইখানে বসে খেয়ে আসো। তো এই ছিল আপনাদের সাথে শেয়ার করার যে কত বড়, ওখানে না সোফায় না মা, ওইখানে না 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 না, সব নিচে পড়বে।
আমি
আম্মু এখন আর ক্লিন করতে পারবো না মা, আম্মু আজকে সারাদিন অনেক কাজ করছি।
ওখানে টেবিলে আমি
নো নো নো, তুমি ওখানে যেয়ে খাবা, হ্যাঁ ওকে ওকে ওকে। তো হ্যাঁ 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 হ্যাঁ, না মা টেবিলে পড়লে এখন নিচে পড়বে, আম্মু আজকে অনেক টায়ার্ড, আম্মু আর ক্লিন করতে পারবো না সোনা, হ্যাঁ।
এখানে এখানে টেবিলে খাবো না।
তো এটাই হলো কথা। তো যারা আছেন মালয়েশিয়াতে তারা যখন বাসা নেবেন প্লিজ একটু অ্যালার্ট থাকবেন, কারণ ইদানিং মালয়েশিয়াতেও অনেক বেশি ক্রাইম হচ্ছে, অনেক অকারেন্স এদিকে ওদিকে ঘটতেছে আসলে, যেগুলা কিনা খুবই অ্যালার্মিং। তো আল্লাহ আমাদের সবাইকে হেফাজতে রাখুক, ভালো রাখুক। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।